কবিরাজের নামে ঝাড়ফুঁক করতে এসে মেয়েকে ধর্ষণের চেষ্টা, পরবর্তীতে মা দেখে ফেললে দুজনকেই হত্যা। মোবারক হোসেন পেশায় কবিরাজ, ভণ্ডামি ঝাড়ফুঁকের নামে মানুষের বাসায় যাতায়াত ও পানি পড়া দেওয়া। কিন্তু সেই কবিরাজ ঘটিয়ে ফেলল কুমিল্লায় নরকীয় এক কাণ্ড।
তাকে ধর্ষণের চেষ্টা করে এবং এটা তার মা যখন দেখে ফেলে তখন ওই রুমে সুমাইয়াকে রেখেই পাশের রুমে মাকে ধাক্কা দিয়ে নিয়ে বেডে ফেলে বালিশ চাপা দিয়ে হত্যা করে।
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আফরিন ও তার মা দুজনেই পড়ে আছে নিথর দেহে ভাড়া বাসায়। রাতে তার দুই ছেলে বাসায় ফেরার পর সুমাইয়া আফরিন ও তার মাকে মৃত অবস্থায় দেখতে পান। পরবর্তীতে খবর করেন পুলিশকে। পুলিশ তদন্ত শুরু করার পর জিজ্ঞাসাবাদে আসামি মোবারক হোসেন জানায়, সুমাইয়া কথিত জিনের প্রভাবে ভুগছিলেন। মা তাহমিনা বেগম তাদের স্থানীয় এক মাদ্রাসার হুজুরের কাছে ঝাড়ফুঁক করতে নিয়ে যেতেন। ওই সূত্রেই মোবারকের সঙ্গে তাদের পরিচয় হয়। ঘটনার দিন সকাল সাড়ে আটটার দিকে মোবারক কালো একটি ব্যাগ নিয়ে তাদের বাসায় প্রবেশ করেন। কিছুক্ষণ পর বের হলেও তিনি পুনরায় আবার বাসার ভেতরে ঢোকেন। পরে সোজা চলে যান সুমাইয়ার কক্ষে। সেখানে গিয়ে তিনি সুমাইয়াকে ধর্ষণের চেষ্টা চালান। এই মুহূর্তে সুমাইয়ার মা তাহমিনা বেগম সেখানে উপস্থিত হন এবং ঘটনাটি দেখে দস্তাদস্তির এক পর্যায়ে মোবারক বালিশ চাপা দিয়ে তাকে হত্যা করেন। এরপর আফরিনকে আবারও ধর্ষণের চেষ্টা চালান। আফরিন বাধা দিলে তার গলা চেপে ধরে হত্যা করা হয়।
ছোট বোনে ডাকতে গেছে, ওর রুম লাইট অফ ছিল, তো ডেকে যে তার হাত শক্ত হয়ে গেছে। অ্যাজ it is আবার পরে যখন আবার আম্মাকে বলতে আসছে, তখন এই পাশ ফিরেছে, দেখা যায় আম্মার মুখেও ব্লিডিং, মানে হাতে একটু মানে আঘাতের দাগ, আঘাতের দাগ, গলা একটু আঘাতের দাগ।
মা ও মেয়েকে হত্যার পর ঘরে থাকা মোবাইল ফোন ও ল্যাপটপ নিয়ে পালিয়ে যান মোবারক। পুলিশ জানায়, মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে কিনা তা এখনো জানা যায়নি। ময়নাতদন্তের পর বিষয়টি নিশ্চিত করা যাবে। এদিকে বিশ্ববিদ্যালয় জুড়ে নেমে এসেছে ক্ষোভ। শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান করে বিক্ষোভ প্রকাশ করছে। সবাই একসঙ্গে স্লোগান দিতে থাকে, আমাদের সুমাইয়ার বিচার চাই, খুনিকে দ্রুত শাস্তি দিতে হবে। কবিরাজ মোবারক হোসেন হত্যাকাণ্ডের পর গ্রেফতার এড়াতে অবস্থান পরিবর্তন করে আত্মগোপনে ছিলেন। পরে ফোন কল ও প্রযুক্তির কৌশলে তাকে দ্রুত গ্রেফতার করা যায়। একবার ভেবে দেখুন তো, একজন তরুণী মাত্র তেইশ বছর বয়স, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, ক্লাস, পড়াশোনা, ভবিষ্যৎ সবকিছুই তার সামনে। একজন মা যিনি সন্তানের পাশে দাঁড়িয়ে স্বপ্ন দেখছিলেন, অথচ দুজনেরই ভবিষ্যৎ শেষ হলো এক ভণ্ড কবিরাজের হাতে। এই সমাজে এখনো মানুষ ভণ্ড কবিরাজই বিশ্বাস করে নিজের মৃত্যুকে ঘরে ডেকে আনে। আমরা যদি এখনই প্রতিবাদ না করি, তবে এরকম আরো অনেক সুমাইয়া নিজের ভবিষ্যৎ ও প্রাণ হারাবে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন খবরাখবর পাওয়ার জন্য ডিটিআর নিউজের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।